নেচারের তিনটা কারণে আমরা মুক্তিযুদ্ধ করেছি। সেখানে তো ধর্মনিরপেক্ষতা ছিল না, সত্তরের নির্বাচনের ম্যানিফেস্টোতে ধর্মনিরপেক্ষতা ছিল না, ছয় দফায় তো ধর্মনিরপেক্ষতা ছিল না, আওয়ামী লীগের গঠনতন্ত্রে কোনো ধর্মনিরপেক্ষতা ছিল না, কখনোই ছিল না। বাংলাদেশ যখন স্বাধীন হয়ে গেছে তখনও ধর্মনিরপেক্ষতা ছিল না, যখন বঙ্গবন্ধু আসলেন তখনও ধর্মনিরপেক্ষতা ছিল না। বাহাত্তর সনের ষোলোই ডিসেম্বরে প্রায় দুই বছর পর যখন কনস্টিটিউশন করা হলো, সেখানে ওই তিনটা জিনিসকে লাথি মেরে ফেলে দেওয়া হলো। ফেলে দিয়ে ইন্ডিয়ান যা যা ইয়েগুলো ছিল সেটা ঢুকিয়ে দেওয়া হলো, আপনার ধর্মনিরপেক্ষতা ঢুকিয়ে দিল। এবং সেটা কি ধর্মনিরপেক্ষতা? সংখ্যালঘু জনগোষ্ঠীকে আক্রমণ করা ধর্মনিরপেক্ষতা। ধর্মনিরপেক্ষতা মানে মুসলমান ধর্মকে হেয় করা, সংখ্যালঘু ধর্মকে। ধর্মনিরপেক্ষ মানেটা কি? আপনি একটা সমাজে একটা সমাজে যে যে ধর্মে থাকবে সে সেই সম্মানেই থাকবে। এখন যদি আপনি সেটাকে আলাদা করে নেন যে এখানে ধর্ম নিরপেক্ষতা একটা থাকবে, এখন আপনি প্রেজেন্টার এখানে বসে আছেন, এখন আমি আপনার তো এই অধিকার থাকবে আমাকে এটা রেগুলেট করার, প্রোগ্রামটা কন্ট্রোল করা আপনার থাকবে। আমি যখন বলি না এখানে প্রোগ্রাম নিরপেক্ষতা থাকবে,
হুম হুম
উনি যদি এক হয় আমরা চার, তাহলে কি হচ্ছে? শুনতে তো ঠিকই মজা লাগে, মজা তো লাগবে, এটা বাস্তব, কিন্তু তাতে তাতে আপনাকে খাটো করা হচ্ছে না, আপনার ডিগনিটি নষ্ট করা হচ্ছে।
হুম হুম হুম
এই যে শুরু থেকে শুরু হলো ধর্মনিরপেক্ষতার নামে, পরবর্তীতে এই যে গণজাগরণ মঞ্চে দেখাই গেল যে আপনি মুক্তিযুদ্ধের চেতনা মানে ধর্মীয় চেতনাকে জলাঞ্জলি দিয়ে দেওয়া। এই যে মুক্তিযুদ্ধ চেতনাকে এবং ধর্মনিরপেক্ষ তত্ত্বকে সংখ্যালঘু সংখ্যাগুরু মুসলমানদের ধর্মীয় চেতনার এগেনস্টে ব্যবহার করা হচ্ছে। এবং পুরা দুনিয়াতে আজকে দেখেন সব দেশেই কম বেশি সংখ্যালঘু নির্যাতন হয়।
হুম হুম
পৃথিবীতে একমাত্র দেশ বাংলাদেশ যেখানে সংখ্যাগুরু নির্যাতন হয়। শুধুমাত্র সংখ্যাগুরু মুসলমান দাড়ি টুপি রাখার অপরাধে নির্যাতিত হচ্ছে। সংখ্যালঘু মুসলমান সংখ্যাগুরু মুসলমান তার ধর্মীয় কিতাব রাখার অপরাধে, ধর্মীয় বিশ্বাস রাখার অপরাধে, তার নবীকে ইজ্জত করার অপরাধে, তার আল্লাহকে মানার অপরাধে আজকে নির্যাতিত হচ্ছে। অদ্ভুত একটা দেশ শোয়েব ভাই, অদ্ভুত একটা দেশ যেখানে ইসলামী বই রাখা অপরাধ, ঘুষ খাওয়া অপরাধ না, ঘুষ খাওয়া স্পিড মানি। একটা বিচিত্র সমাজ এরা তারা তৈরি করে ফেলেছে। মুসলমানের বিরুদ্ধে সরাসরি যুদ্ধে লেগে গেছে। এই যে সাম্প্রদায়িকতা, অসাম্প্রদায়িকতার নামে, আধুনিকতার নামে, প্রগতিশীলতার নামে, মুক্তিযুদ্ধের নামে, ধর্মনিরপেক্ষতার নামে, মুক্তিযুদ্ধের চেতনার নামে, তাতে কি হয়েছে? তাতে মুক্তিযুদ্ধকে ধর্মের প্রতিপক্ষ করে দেওয়া হয়েছে। তারা বিশ্বাস করাতে চাচ্ছে যে মুসলমানদের এগেনস্টে তারা যুদ্ধ করেছে, যুদ্ধটা কি মুসলমানদের এগেনস্টে হয়েছে?
কিন্তু মালিক ভাই, কিন্তু awamilig যেটি বলে
তখন কি তখন কি কোনো মুসলমান মারা যায়?
না, বর্তমান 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 সরকার
তিরিশ লক্ষ মানুষ কি মুসলমান মরেনি? আজকে বীর শ্রেষ্ঠ, বীর বীর উত্তম, বীর ইয়া কারা মুসলমান? ম্যাক্সিমাম তোমার একটা দুইটা হয়তো হতে পারে।
হুম
মুসলমান ধর্মকে প্রতিপক্ষ করে দেওয়া হচ্ছে।
না বর্তমান সরকার যেটি বলে যে আপনারা যারা বিএনপির ঘরানার লোক, আপনাদের কাছেই শুধু awamilig ক্ষমতায় আসলে ধর্ম চলে যায়, উলুধ্বনি শোনা যায়, তারপর আপনার মসজিদ বন্ধ হয়ে যায়।
জি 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 হুম জি জি ঠিক বলেছেন।
কিন্তু awamilig ক্ষমতায় আসার পর গত পাঁচ বছর বা সাত বছরে কয়টি মসজিদ বন্ধ হয়েছে আমাকে বলতে পারবেন আপনি?
জি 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 ঠিক ঠিক বলে। awamilig আসার পর আমরা বারো আউলিয়ার দেশ ছিল, এখন তেরো আউলিয়া পেয়েছি।
হুম হুম হুম
শামীম ওসমান নিজে পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছে আমার নেত্রী অলিয়া উলিয়া হয়ে গেছে, শাড়ি পরে একটা অলিয়া আমরা পেয়েছি, তেরো নম্বর আউলিয়া।
হুম হুম
এমন একটা দেশ পেয়েছি যেটা মদিনা সনদে চলছে দেশ, সাথে সাথে মা দুর্গা আবার গজে করে ফসল দিয়ে যাচ্ছে।
হুম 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 হুম
আশ্চর্য দেশ, যে নেত্রী সারা রাত তাহাজ্জুদ পড়ে, সকালে কোরআন শরীফ না পড়ে সে বের হয় না, তার হাতে আলেমদের রক্ত, এবং সে বলে, আমি বললাম না এটা ধর্মীয় অনুভূতিতে লাগবে, প্রত্যেক ধর্মের প্রতি সম্মান দেওয়া আমাদের, আমি অন্য কোনো ধর্মকে খাটো করব না, আমি শুধু আমার হৃদয়ের রক্তক্ষরণের কথা বলছি।
হুম হুম
সে মুখে তার ধর্মের কথা বলছে, আর সে হুজুরদেরকে আজকে কতগুলা ছেলেকে তারা পঙ্গু করেছে শুধুমাত্র তারা মুসলমান আকীদা বিশ্বাস করার কারণে। ধরে এনে এনে তাদেরকে গুলি করা হচ্ছে, তাদের পায়ে গুলি করা হচ্ছে, তাদের পিটিয়ে তাদেরকে পাঁজরের হাড্ডি ভেঙে ফেলা হচ্ছে, এমন টর্চার করা হচ্ছে তারা জীবনে বিয়ে করতে পারবেন। আপনি ঢাকা শহরে বাংলাদেশের অবস্থা জানেন কিনা?
ওকে, তাহলে তাহলে আপনার বক্তব্য হচ্ছে যে awamilig যেহেতু ক্ষমতায় আছে, বাংলাদেশের ধর্ম কর্ম বলতে কোনো কিছু নেই।
না, এই এটাকে আবার উত্তর দেই, সব আছে বাংলাদেশে, ধর্ম কর্ম সব আছে। শুধু awamilig এর ইলেকশন জেতার সময়, ইলেকশনের সময় আমাদের আওয়ামী নেত্রী তখন হিজাব পরেন, মাথায় পট্টি লাগান আর তসবি পরেন।
তসবিহ দিবেন।